পৌরানিক বিশ্বাস বলে মহাকুম্ভের সময় পৃথিবীতে স্বর্গের দরজা খুলে যায়। হরপার্বতী পর্যন্ত মাঘ পূর্ণিমার দিনে ছদ্মবেশে আসেন kumbh স্নানে। সূর্য, শনি, চন্দ্র এবং বৃহস্পতির অবস্থানে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বৃদ্ধি পায় এবং তা মানবদেহে ইতিবাচক প্রভাব ফেলে। অন্তত বিশ্বাস এমনটাই। প্রয়াগ সঙ্গমে স্নান করে ভক্তরা দর্শন করেন নাগবাসুকির মন্দির। সঙ্গমের পবিত্র উত্তর পশ্চিম তীরে অবস্থিত এই মন্দির। মন্দিরটি স্থাপিত হয়েছিল খ্রিস্টীয় দশম শতাব্দীতে। বর্তমান কাঠামোটি 18 শতকে মারাঠা রাজা শ্রীধর ভোঁসলে তৈরি করেছিলেন। সমুদ্র মন্থনে মন্থন দণ্ডের দায়িত্ব পালন করেছিলেন মন্দার পর্বত। বাসুকি নাগ হয়েছিলেন মন্থনের দড়ি। মন্থনের সময় বাসুকি প্রচণ্ড ঘর্ষণ সহ্য করেছিলেন। তখন বিষ্ণুর অনুরোধে প্রয়াগের ত্রিবেণীতে বাসুকি বিশ্রাম নেন। পবিত্র ত্রিবেণী সঙ্গম তার আঘাত নিরাময় করে। এরপর বাসুকি থেকে যান ত্রিবেণীতে। এর পরবর্তীকালে কাশীর রাজা দিবদাস বাসুকিকে কাশীতে আনার জন্য তপস্যা করেন। বাসুকি প্রয়াগ ত্যাগ করতে পর্যন্ত প্রস্তুত হয়ে গিয়েছিলেন, কিন্তু দেবতাদের অনুরোধে তিনি প্রয়াগে থেকে যেতে রাজি হন, তবে দুটি শর্তের বিনিময়ে। প্রথমত, ভক্তদের সঙ্গমে স্নান করার পর তাঁর দর্শন করতে হবে এবং প্রতি নাগপঞ্চমীতে তাঁর পুজো করতে হবে। এরপরেই সঙ্গমের পবিত্র উত্তর পশ্চিম তীরে তাঁর মন্দির প্রতিষ্ঠিত হয়। মন্দির চত্বরে গর্ভগৃহে নাগবাসুকির মূর্তি রয়েছে। অন্যান্য দেবতাদের মধ্যে রয়েছে শিব, পার্বতী ও গণেশ। ভীষ্মের একটা হেলান দেওয়া মূর্তিও এই মন্দির চত্বরে রয়েছে, গর্ভগৃহে যেখানে নাগবাসুকির মূর্তি রয়েছে। মন্দিরের অন্যান্য দেবতাদের মধ্যে রয়েছেন শিব।